আজ সোমবার চৌঠা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনিশে মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে আজ একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে নিজেদের জপ করা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনারা মিউজিক চালিয়ে শুনতেই পারেন, কিন্তু জপ করার আগে পারমিশন নিয়ে করবেন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতেই পারেন মহাদেবের, যেটি আমরা স্ক্রিনে আপনাদের সামনে শো করছি। আজ আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান আর চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নেওয়ার, অথবা স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে আধ ঘন্টা পর আপনারা স্নান করুন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার পিতা মাতা যদি বেঁচে থাকেন তাহলে আপনার পিতা মাতার পায়ের জল ধুয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। শুনতে অকওয়ার্ড লাগলেও এর থেকে বড় রেমেডি সম্ভবত পৃথিবীতে আর নেই। একবার করে দেখুন, এর ফলাফল কিন্তু অতুলনীয় প্রমাণিত হয়ে থাকে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগেই নিজের নেতিবাচক চিন্তাভাবনাগুলিকে ধ্বংস করে ফেলার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। তবে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। দান ধ্যান করার মতো মানসিকতা আজ বিভিন্ন সমস্যা থেকে আপনাদের মানসিক পরিতৃপ্তি কিন্তু প্রদান করতে চলেছে। যারা দুগ্ধজাতীয় শিল্পের সাথে যুক্ত আছেন, আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ আপনাদের ক্ষেত্রে সবথেকে বেশি প্রবল। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ভাই বা বোনেদের সাথে গৃহে বসে একাকী সিনেমা বা স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এখানে আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে।
পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট একটি দিন কিন্তু আজ আপনারা উপভোগ করতেই পারেন।